শরীরে যান তোকে অনেক বিরক্ত করছে অধিকার ছাড়াই পারলে মাফ করে দিস আপন মানুষ করলাম পর হইলাম একটা স্বার্থপর পর সাইরা দিলি আমার হাত যা এবার তুই সুখে থাক মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে অসহায়ের মতো খাচ্ছিলাম আমার হয়নি আমি আবার আগের মতো হতে চাই এ মনে আবার রং লাগাইতে চাই অতীতের সব কষ্ট মন থেকে মুসা গেছে আমি আবার কারো প্রেমে পড়তে চাই আমি মরণ কতটা ভয় পাই না যতটা তোমাকে হারানোর ভয় পাই ও আমার দুঃখ বুঝলো না রে পশান একটা মাইয়া ওরে আমি কেঁদেছি তোমার ভালোবাসা পাওয়ার জন্য আর তুমি কাঁদবে তোমার ভুলের জন্য তোমার কাছে সব সুখ থাকলেও একটা অভাব ঠিকই থাকবে আর সেটা হলো আমার ভালোবাসা কি তুমি পাগল মনে করো যে বারবার তুমি রাগ করবা আর আমি পাও দূরে পরে থাকবো ভালো তুমিও বাড়ছো ভালো আমিও বাড়ছো হয়তো মূল্য দাও নয়তো দূরে সরে যাও যার জন্য হৃদয় একবার মায়া জমে তাকে ছাড়া পুরো পৃথিবীটা শূন্য লাগে তোমার অবহেলার কারণে তোমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি তা না হলে তুমি মানুষটা আমার অনেক শখের ছিলে